তো বন্ধুরা, সকাল সকাল শাশুড়ি মা ডিউটিতে বেরিয়ে পড়েছে। দেখো রোজ যায় না, তো আজকে যাচ্ছে লাইন করতে, মুড়ি বিক্রি করতে বান্ধবীর সাথে। তো দেখতে থাকো তোমরা, আমি সকালে এই কাজটাই শেয়ার করলাম আগে।
তো বন্ধুরা, আজকে যে আমি বললাম বাড়ির লক্ষ্মীর অপমান হয়েছে, তো কেন হয়েছে সেটা শোনার জন্য আমার পাশে থেকো। তো কিসের জন্য হয়েছে, কেন বলছি, সবটাই তোমাদের কাছে শেয়ার করব, তো আমার পাশে থেকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে এসেছি আমি আরেকটা সকাল নিয়ে তোমাদের সবার মাঝখানে। তো welcome back to my channel Purnima ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ অ্যান্ড ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আমার ভিডিওটা যারা যারা দেখছো তাদেরকে জানাচ্ছি আমি অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা আমার ইউটিউব পরিবার তাদেরকেও জানাচ্ছি আমি অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা আমার চ্যানেলে গুরুজন তাদেরকে জানাচ্ছি আমি প্রণাম। আর ছোটদেরকে জানাচ্ছি আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, তোমরা দেখতেই পারছো কেন কি চুলটা আমি ছেড়ে রেখেছি তার জন্যই বলছি। তো বন্ধুরা, সকাল সকাল বরবাবু খেয়ে দিয়ে কাজে চলে গিয়েছে। তো কালকের রাত্রেবেলা শাশুড়িমা ভাত খেয়েছিল না, তাই ভাত ছিল সেটাই দিয়েছি বরবাবুকে, সেটাই খেয়ে কাজে গিয়েছে। আরও অল্প রয়েছে সেটা আমি খাবো। আর ছোটোকে স্কুলে দিয়ে এসেছি আমি। আর শাশুড়ি মা মুড়ি বিক্রি করতে গিয়েছে তার একটা বান্ধবীর সাথে, সেটা তো তোমরা দেখলেই, সেটা আমি তোমাদের কাছে কাছে শেয়ার করলাম। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তাদেরকে আমি রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, কেন কি আমার ভিডিও কিন্তু রোজ আমি একটা একটা করে গল্প বলি। কেন জানো, আমাদের বাড়িতে রোজ একটা একটা কাহিনী হচ্ছে, সেটাই তোমাদের কাছে শেয়ার করি। আর কাজকর্ম তো শেয়ার করি, তোমরা তো যারা যারা আমার ভিডিও রোজ দেখছো তোমরা তো জানোই। তাহলে আজকের কাজটা আমি কোথা থেকে স্টার্ট করব তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। আমাকে যেভাবে সাপোর্ট করছো এভাবেই সাপোর্ট করে যাও। তো যেতটুকু আমি এগিয়েছি সবটাই তোমাদের জন্যই হয়েছে। তোমার তোমরা যদি আমাকে সাপোর্ট না করতা আমরা আমি আগতে পারতাম না। তো বন্ধুরা, আমার পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এখানে বাসন রয়েছে, আমি এইগুলো আগে ধুয়ে নেব। তো প্রত্যেকদিন আমি তোমাদেরকে আগে বাসনে দেখাই, কেন কি জানো আমি তোমাদের সাথে গল্প করি রোজ, কুয়ার পাড়ে এসেই গল্প করি, তাই আমি আগে তোমাদেরকে বাসনটাই দেখালাম।
তো দেখো এখানে কাপড় চোপড় রয়েছে, সকালবেলা স্নান করে তাড়াহুড়ো স্কুলে চলে গেছি ছোটুকে দিতে। তো এখন আমি কাপড়টা ধুবো, বাসনটা মেজে, তো দেখতে থাকো।
এই দেখো বিছনার অবস্থা, ওইদিকে দেখো আলনা। তো আমি এখন এটা গুছাবো না, আগে কাপড়গুলো ধুয়ে মেলে দিব, তারপরে গুছাবো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার বিছনা গুছানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, কালকের ভাত অল্প রয়েছে, এটা আমি খাবো। খেয়ে ছোটুকে আনতে যাব স্কুলে, সাড়ে দশটা হয়েই গেছে, তো দেখতে থাকো। বন্ধুরা, এখন আমি ছোটুকে আনতে যাব। এই যে দেখো সাইকেল। তো তোমরা থাকো আমাদের বাড়িতে, ঠিক আছে? আমি খুব তাড়াতাড়ি চলে আসবো, পাশে থেকো। এই দেখো বন্ধুরা, ছোটুকে নিয়ে এসে গিয়েছি। তো আজকেও টিফিনে বন কিনে দিয়েছিলাম, সকালবেলা কিচ্ছু খাওয়া যায়নি, ভাত ছিল, সে সকালবেলা ভাত খায় না, ঠিক তার ঠাম্মির মতন। ঠাম্মিও সকালবেলা ভাত খায় না, আমাদের ছোট ঠিক ঠাম্মির মতোই হয়েছে। তো বন কিনে দিয়েছিলাম টিফিনে, তো একটা খেয়েছে আর একটা দেখো ঘুরে এনেছে। দেখো বাবা বনটা।
এই যে দেখছো, বলছে কি আমার জন্য ঘুরে এনেছে। আজকে সকালবেলা চা খাওয়া হয়নি, তো বলছে আমাকে মা তোমার জন্য ঘুরে এনেছি বোনটা। তো ঠিক আছে, পাশে থেকো, দেখতে থাকো।
তো বন্ধুরা রান্না বসিয়ে দিচ্ছি, ভাত হচ্ছে, লাউ দিয়ে আলু দিয়ে সয়াবিন বানাবো। ওই যে সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছি। তো এদিকে দেখো বিন কাটছি, তো বিন দিয়ে আলু দিয়ে ভাজি করব। দেখো বন্ধুরা বড়বাবুর জন্য ভাত বেড়ে রেখেছি, রান্না হয়নি। এই দেখো টমেটো টকটা হচ্ছে, তো খেতে চলে এসেছে, কুয়ার পাড়ে গেছে, হাত পাও ধু।
লাঠি নেয় না বাবা, লাঠি নেয় না। তো বন্ধুরা আমি কেন বললাম আজকে বাড়ির লক্ষ্মীর অপমান হয়েছে, তো শোনো, যে তখন যে আমি দশটার সময় ভাত নিয়ে বসেছিলাম খাওয়ার জন্য, আমি সবটুকু ভাত খেতে পারিনি, তো ফেলে দিয়েছি। তো আমি ছোটুকে ভাত দিলে আমি বলি, ছোটু খেতে না পারলে আমি বলি বাবা ভাতটা খেয়ে নে, ভাত ফালাতে হয় না, ভাত তো লক্ষ্মী বস্তু, খাও খাও বাবা খাও, এটা বলি। তো সে তো বাচ্চা মানুষ বুঝে না, তো জোর করে খায়। তো আজকে মানে কি হয়েছিল, কালকে ঠান্ডা ভাত তো মানে ঠান্ডায় ভাতটাও কীরকম হয়েছিল, আর ভাতের লগে খাওয়ারও কিচ্ছু ছিল না, তো মানে আমি খাতেই পারিনি, ফেলে দিয়েছি। তাই তার জন্যই বললাম যে আজকে বাড়ির লক্ষ্মীর অপমান হয়েছে। কেন কি জানোই তো, পুরুষেরা এত কষ্ট করে কাজ করে, শুধু দুমুঠো খাওয়ার জন্যই তো কাজ করে, তাই না বলো? আর তার মধ্যে কি হয়েছে জানো, আমাদের তো কন্ট্রোলের কার্ডও নেই, তো একজনকে বানাতে দিয়েছে কন্ট্রোলের কার্ড, কি হয়েছে টাকাও দিয়েছে, একবার এক হাজার টাকা দিয়েছে। তো আরেকদিন বললো যে ফোন করে বললো তো কাট হয়ে গেছে, আরও টাকা চাই। তো আরেকদিন দিয়ে আসলো এক হাজার টাকা, তো দুই হাজার টাকা দিয়ে দিল। তো দুইবার মতো চালও দিয়েছে আমাদেরকে, তো কার্ডটা আমাদের হাতে দেয়নি, কিন্তু চাল দিয়েছে। তো এই মাসে চাল আনতে গিয়েছে, বললো কি কন্ট্রোলে কার্ডই হয়নি, তো আরও ডকুমেন্টস চাই। তো বলো ধরো ধরে নেও ছয় মাস মতন হয়ে গেছে বানাতে দিয়েছে কার্ডটা। তাই তার জন্যই বললাম যে মানে পুরুষেরা এত কষ্ট করে খাওয়ার জন্য, তার মধ্যে আমাদের কন্ট্রোলের কার্ডও নেই। তাই আমি আজকে বললাম যে বাড়ির লক্ষ্মীকে আমি আজকে অপমান করলাম। ঠিক আছে বন্ধুরা, সেই জন্য এটা আমার তোমাদের কাছে বলা। তো আজকে ভিডিওটা আমি এইখানেই সমাপ্ত করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আমি খুব তাড়াতাড়ি আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর যারা যারা আমার চ্যানেলের নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.